আমরা যদি চুপ থাকি আর কোনো নবী রাসূল দুনিয়াতে আসবে, আইসা বলবে যে ভাই নামাজ পড়ো, ভাই সৎ কথা বলো বা সৎ কাজে চলো, আল্লাহ রাসূল তো বলে গেছেন যে আল্লাহ রাসূল শেষ নবী, দুনিয়ার মধ্যে আর কোনো নবী রাসূল আসবে না, বা এটা আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে চলে যায়, বা এটা আল্লাহ রাসূলের সুন্নতের বিরুদ্ধে চলে যায়, তখন দেখা যায় যে ঘরের মধ্যে থেকে আমার শত্রু বের হয়ে যায়, তখন আর বাইরে যেতে হয় না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, আপনারা ভিডিওটি অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এটা হইলো, দেখেন আল্লাহ তাআলা কোরআন শরীফে অনেকবার বা অসংখ্যবার বলছেন যে সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো, বা অসৎ কাজ থেকে বিরত থাকো। তো দেখেন আমরা যারা দিনের লাইনে চলার চেষ্টা করি বা সৎ কাজ সব সময় করার চেষ্টা করি বা সবসময় সত্য পথে, হকের পথে, হালাল পথে চলার চেষ্টা করি বা আরেকজনকে উপদেশ দেই, তা ওই ক্ষেত্রে যখন আমরা ভালো ভালো কথাগুলো বলি যে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন নামাজ পড়ো, ভালো কথা বলো, ভালো আচরণ করো, ভালো ভালো কথাগুলো সবারই শুনতে ভালো লাগে, ঠিক আছে না ভাই? আর ওইটাতে সবাই মোটামুটি সাপোর্ট দেয় যে এই লোক খুব ভালো, ভালো ভালো কথা বলে। কিন্তু দেখেন আল্লাহ তাআলার এই একটা হুকুমের সাথে কিন্তু আরেকটা হুকুম আল্লাহ তাআলা বলছেন যে অসৎ কাজ থেকে বিরত থাকো। তা দেখেন এই অসৎ কাজ থেকে বিরত থাকার যেই একটা আদেশ, এটার মধ্যে কিন্তু অসংখ্য আদেশ আইসা যায়, অটো আইসা যায়। যেমন আমি নিজে তো অন্যায় করব না, বা আমার ফ্যামিলি তো অন্যায় করবে না, বা আমার সন্তান আমার আত্মীয় স্বজন তো অন্যায় করবে না, বা আমি যদি এটা দেখি আমার উচিত বা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী ওইটাকে বাধা দেওয়া, ঠিক না ভাই? তো এই অসৎ কাজ যেগুলো আছে, যখন আমরা এটার বিষয়ে কথা বলি, যেমন ভাই সুদ খাওয়া যাবে না, যেমন ব্যাংকে চাকরি করলে আহ সুদের টাকা খাওয়া হয়, ইউটিউবে কন্টেন্ট করলে কন্টেন্ট থেকে যে ইনকাম হয় ওইটাও এক প্রকার আহ পুরোপুরি হালাল হয় না ইনকামটা। তা এইরকম যখন একটার পর একটা বিষয় নিয়ে আমরা কথা বলি যে ভাই না এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, বা এটা আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে চলে যায়, বা এটা আল্লাহ রাসূলের সুন্নতের বিরুদ্ধে চলে যায়, তখন দেখা যায় যে ঘরের মধ্যে থেকে আমার শত্রু বের হয়ে যায়, তখন আর বাইরে যেতে হয় না। ঘরের মধ্যে থেকে যেমন কি, যখন আপনি ভালো কথা বলবেন, ভালো পথে চলবেন, দেখবেন যে আপনার বাবা আপনার শত্রু হয়ে গেছে, আপনার মা আপনার শত্রু হয়ে গেছে, আপনার বোনেরা আপনার শত্রু হয়ে গেছে, আর দেখবেন আপনার বন্ধু, যে বন্ধু আপনারা ছাড়া কিছু বোঝে না, ওই বন্ধু আপনার শত্রু হয়ে গেছে। এখন কথা হইলো কি ভাই, এই যে শত্রুটা, এখন আমরা কি চুপ থাকবো? আমরা যদি চুপ থাকি আর কোনো নবী রাসূল দুনিয়াতে আসবে, আইসা বলবে যে ভাই নামাজ পড়ো, ভাই সৎ কথা বলো বা সৎ কাজে চলো, আল্লাহ রাসূল তো বলে গেছেন যে আল্লাহ রাসূল শেষ নবী, দুনিয়ার মধ্যে আর কোনো নবী রাসূল আসবে না, আর কোন নবী রাসূল আসবে না, এটাই আখিরি নবীর উম্মত, বা এইটাই আখিরি জামানা, এই জামানাই শেষ জামানা। এরপরে আল্লাহ তাআলার আদালতে সবাই সবাইকে দাঁড়াইতে হবে, বা সবাই মৃত্যুর পরে, মানে আর কোন নবী রাসূল এক কথায় দুনিয়াতে আসবে না, আল্লাহ তাআলার হাসরের ময়দান কায়েম করবে এরপরে। তো ওই অবস্থায় যদি আমি বলি যে না আল্লাহ তাআলা আপনার একটা হুকুম আমি পালন করতে রাজি আর একটা পালন করবো না, তাহলে কি এটা হবে? এটা শুধু আমার ক্ষেত্রে না, আমি এটা পায়ে ধরে বলি বা হাতে ধরে বলি, সবাইকে বুঝানোর এইটাই বুঝাইতে চাই, সৎ কাজ মানা, সৎ কাজ আদেশ করা যেমন আল্লাহ তাআলার হুকুম, তেমনি অসৎ কাজ থেকে বিরত থাকা, অসৎ কাজে নিষেধ করা, নিজে এই পথে না চলা, এটাও আল্লাহ তাআলার হুকুম। এখন এটা বলতে গিয়া যদি বাবা আমার শত্রু হয়, যদি এটা বলতে গিয়া মা আমার শত্রু হয়, যদি এটা বলতে গিয়া আমার বোনেরা আমার শত্রু হয়, যদি এটা বলতে গিয়া আমার বন্ধু আমার শত্রু হয়, আর যদি এটা বলতে গিয়া জীবন চলে যায়, ওই ক্ষেত্রে মানে রাষ্ট্র যদি আমার বিপক্ষে যায়, তা ওইটা হয়তো কোনো ইমানদার মানুষের কাছে কিছু করার থাকবে না। কেন? এই হকের পক্ষে থাকতে গিয়ে আপনারা জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে যাইতে হয়েছে, হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছের পেটে যাইতে হয়েছে। সব নবীরা, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ি যেখানে হয়তো থাকলে মক্কার মানুষরা বলছে যে তুমি তো দাওয়াতের কাজ ছেড়ে দাও, তো তোমারে ইয়া মক্কার বাদশাহী দেওয়া হবে, মক্কার সবচেয়ে সুন্দরী নারী তোমার সাথে বিবাহ দেওয়া হবে। আল্লাহ রসুল কি বলছিল ভাই? বলছিল যদি আমার এক হাতে চাঁদ আইনা দাও, অন্য হাতে সূর্য আইনা দাও, যদি ওইটা সম্ভব না, যদি আইনা দাও, তারপর আমি এই দাওয়াতের কাজ, সৎ কাজ আদেশ, অসৎ কাজে নিষেধ, হকের কাজ ছাড়তে পারবো না, কালেমার কাজ ছাড়তে পারবো না। দেখেন এরপরে আল্লাহ রসুলের মানে ইয়া নিজের আপন বাসা ছাড়তে হয়েছে, আপন এলাকা ছাড়তে হয়েছে, আর নিজের আপন মানুষগুলাই তার বিরুদ্ধে দাঁড়াইছে। তো এরকম সব নবী রাসূলদের বিরুদ্ধেই ছিল মানুষগুলা, সব ইমামদের বিরুদ্ধে ছিল, সব ভালো মানুষগুলোর বিরুদ্ধে প্রত্যেকটা জামানায় ছিল, প্রত্যেকটা জামানায়, প্রত্যেকটা জামানায়। তা আমি জানি আমাদের ক্ষেত্রে হয়তো ওইটাই হবে। তা আমরা যারা ভাই এই পথে চলতে চাই বা এই পথে থাকতে চাই, আপনারা কে কি মনে করেন জানি না, কিন্তু আল্লাহ তাআলা যাতে মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত যত কিছুই হয়ে যাক, যদি জান আল্লাহ তাআলা আল্লাহ রাস্তায় কবুল করে, তো ওই জানও যাতে আল্লাহ তাআলা নিয়ে নেয়, এরপরেও যাতে আল্লাহ তাআলা এই দিনের লাইন থেকে আল্লাহ তাআলা না সরায়, সৎ কাজের লাইন থেকে আল্লাহ তাআলা না না সরায়, সৎ পথের লাইন থেকে আল্লাহ তাআলা না সরায়। যদি অল্প কষ্টের মধ্যে জীবনযাপন করতে হয়, ওইটাও আমি করব। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এরকম বলেই গেছিলেন যে দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেলখানা স্বরূপ। তো একটা মানুষ জেলখানায় গিয়ে কি পরিমাণ আরামে থাকে, থাকতে পারবেন আরামে? মন চাইলে মোবাইল টিপতে পারবেন, মন চাইলে খেলাধুলা করতে পারবেন, মন চাইলে ঘুরতে যেতে পারবেন, এটা হবে না। মন চাইলে মন মতো খাবার খাইতে পারবেন, হয়তো এটা হবে না। জেলখানা তো জেলখানাই এক কথায়। তো ওইটা জানি মুমিনের জন্য জেলখানাই হবে, মুমিনের জন্য দুনিয়া আরামের জায়গা হবে না। তা আমি এই কথাটা কেন বললাম, যাতে আপনারাও বুঝেন আমরা কারো শত্রু না ভাই, আমরা কারো শত্রু না। আল্লাহ তাআলা যে হুকুম করছেন বা আল্লাহ রাসূলের যে সুন্নাত, ওইটা আমিও মানার চেষ্টা করি, আপনাদেরকেও বলার চেষ্টা করি। এখন এটা বলতে গিয়া যদি কারো বিরুদ্ধে যায় বা কারো শত্রু হই, ওইটাতে আপনারা শত্রু মনে করেন না, ওইটাতে আপনারা শত্রু মনে করেন না। কেন? আমরাও চাই যাতে সবাই একসাথে জান্নাতে যাইতে পারি, সবাই একসাথে জান্নাতে যাইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।